লাউ একটি অন্যতম স্বাস্থ্যকর সবজি যা আপনি আপনাদের খাদ্যের তালিকায় অন্তর্ভুক্ত করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
লৌকি, ঘিয়া বা দুধি নামেও
ফোনটা দেবো?
না না,
পরিচিত এই হালকা সবুজ সবজিটি যুগ যুগান্তর ধরে ভারতীয় রান্নার অন্যতম প্রধান খাদ্য হিসেবে বিবেচিত হয়ে আসছে। তাই এই গ্রীষ্মের সময় লাউ দিয়ে খুব একটা সুস্থ, স্বাস্থ্যকর এবং হালকা নিরামিষ রান্না করছি আজকে Maa er Hessel থেকে, বড়ি দিয়ে লাউ।
আরেকটু দাও।
চলুন তাহলে রেসিপিটা শুরু করে দেওয়া যাক।
হুম,
প্রথমেই লাউকে ফাইন করে কুড়ে নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে ডুমো করে আলু কেটে রাখা, তার সাথে মটর ডালের বড়ি নিয়ে নেওয়া হয়েছে।
দুটো তেজপাতা
এবারে একটা কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল নিয়ে নেওয়া হয়েছে। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে বড়িগুলোকে দিয়ে ভালো করে লাল করে ফ্রাই করে নিতে হবে।
সব বড় তো ভিডিওতে দেখানো হয়ে গেছে।
বড়ি কিন্তু বেশ ভালো করেই ফ্রাই করতে হবে। বড়িগুলো ফ্রাই হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে হাফ কাপ মতন মুগ ডাল সেটাকে নিয়েও ভালো করে ভেজে নেওয়া হচ্ছে।
আলুটা এখন দেবে? ডাল ভাজছো? আলু হাতে করে দাও তুলে।
মুগ ডালটা হালকা হালকা ভাজা হয়ে আসলেই তার মধ্যে ডুমো করে কেটে রাখা যে আলু ছিল সেগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে এবার সেটাকেও ভালো করে নেড়ে নিতে হবে।
এইটা সব
আলু আর ডালটা মোটামুটি হালকা আমাদের ভাজা হয়ে গেছে।
দিয়ে দাও।
এর মধ্যে এবারে হাফ টিস্পুন মতন জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবারে সেটাকে ভেজে নেওয়া হচ্ছে।
আর লঙ্কা কোথায় আছে?
জিরে আর লঙ্কাটা ভাজা ভাজা কিন্তু হয়ে এসছে। এর মধ্যে এবারে 3টে তেজপাতা দিয়ে দেওয়া হলো আর একটা
বন্ধ আছে
চলছে তো, বন্ধ কেন থাকবে?
ছোট্ট টমেটো কেটে রাখা এটাকে দিয়ে দেওয়া হলো।
ভিডিও তো চলছে।
হ্যাঁ, তো মিনিমাম তো
ভালো করে এটাকে এবারে
হ্যাঁ হ্যাঁ,
বাকিটা কত বলবো?
নেড়ে নেওয়া হচ্ছে।
বালতিটা
এর মধ্যে হাফ কাপ মতন জল দিয়ে দেওয়া হলো, দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেওয়া হলো। এবারে হাফ টিস্পুন মতন নুন দিয়ে দেওয়া হয়েছে। নুন কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন।
জিরে গুঁড়ো,
এরপর এর মধ্যে হাফ টিস্পুন মতন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন মতন জিরে গুঁড়ো দিয়ে দেওয়া হলো।
ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো,
এবারে দেওয়া হচ্ছে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেওয়া হচ্ছে।
ইয়েতে জল লাগবে না?
খানিকক্ষণ নাড়াচাড়ার পরে এগুলোকে এবারে ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো, যাতে মশলাটা কষা হয়ে যায়।
ঢাকা দিয়ে দেবো।
ঢাকাটা খুলে আবার নেড়ে নেওয়া হচ্ছে।
এর মধ্যে এবারে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। ঝাল কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এবারে মশলাটা ভালো করে কষা হয়ে গেলে এর মধ্যে আমাদের কেটে রাখা যে লাউ সেটা দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেওয়া হচ্ছে লাউয়ের সাথে।
কারণ এটা থেকে জল বেরোবে।
এর মধ্যে হাফ কাপ মতন জল দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, এইটাই করতে তো করা
দিয়ে আবার ভালো করে নেড়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেওয়া হলো।
সেটা কি দেখাবে?
10-15 মিনিট পরে আমরা খুলে দেখে নিচ্ছি যে লাউ আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে কিনা।
জলটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা দেখো একটু সেদ্ধ হয়ে গেছে বলে। সেদ্ধ।
আলু কিন্তু আমাদের বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে।
এবারে পুরো তুমি সব মশলাগুলো দেবো।
আবার এটা ভালো করে আমরা নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে এবারে 2 চামচ চিনি দিয়ে দেওয়া হলো। আপনারা কিন্তু মিষ্টিটা আপনাদের মতন স্বাদ দেবেন, কারণ মিষ্টি মিষ্টি খেতে একটু ভালো লাগে বলে তাই মিষ্টিটা একটু বেশি দেওয়া হয়েছে।
আদা বাটা দেবো,
এর মধ্যে হাফ টিস্পুন মতন এবারে আদা পেস্ট আর হাফ টিস্পুন মতন ভালো ঘি দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেওয়া হচ্ছে।
গরম মশলা দেবো না, এবারে বড়িগুলো দিয়ে দেবো।
ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ভেজে রাখা বড়িগুলোকেও দিয়ে দেওয়া হলো।
একটু ফোয়ারাটাকে এ হোক। হ্যাঁ।
ব্যাস, নেড়ে চেড়েই আমাদের রেডি হয়ে যাচ্ছে আজকে লাউ বড়ি তরকারি। খুব ইজি, সিম্পল আর খুবই স্বাস্থ্যকর খাবার। ভাত কিংবা রুটি দিয়ে কিন্তু খুব ভালো লাগে খেতে। একবার ট্রাই করে নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।